যারা নতুন ব্লগিং করছো তাদের জন্য একদম বেস্ট ওয়্যারলেস স্পিকার, দেখে রাখো, এটা একদম বেস্ট।
আবার একটা নতুন ভিডিও চলে এসেছি যে তোমাদের Digitek wireless speaker blog ভিডিওর জন্য একদম পারফেক্ট। তো বন্ধুরা, এই সেই স্পিকার দেখে নাও একবার, Digitek wireless, এটা আনবক্সিং করে চলো। তো বন্ধু চলো আনবক্সিং করা যাক। তো প্যাকেটের মধ্যে আছে, এটা আছে ফোনের মধ্যে লাগানো যায় অ্যাডাপ্টার টাইপের, দেখো Digitek বলে লেখা আছে। আর এটাই সেই স্পিকার। এটা ভালো সিস্টেম আছে যেটা, এটা কি এটা টি শার্ট বা কিংবা শার্টের মধ্যে এভাবে লাগানো যেতে পারে। তো এখান থেকে মাইকের আওয়াজটা আসবে, দেখে রাখো। তবে এখানে একটা পাওয়ার অন অফের সুইচ দেওয়া আছে। তো ভালো, এর সঙ্গে আর কি কি আছে, এটা কি জিনিস দেখি, এটা মনে হচ্ছে চার্জিং বক্স, দেখা যাক এর মধ্যে কি আছে। এর মধ্যে এই নাইস Digitek একটা ব্যাগ আছে, কত সুন্দর দেখতে ব্যাগ। হ্যাঁ, এটা স্পিকারের চার্জার, দেখো চার্জারটাও সি টাইপের কি আছে, পিন আছে, খুবই সুন্দর। তো চলো এটা আমার সাইডে রাখি। আর কি কি আছে দেখি। এই বক্সটা হেভি সুন্দর দেখতে না। এখানে দুটো ম্যানুয়াল আছে, এখানে ঠিক আছে স্পিকারের সিস্টেমটা লেখা আছে। আর দেখো Digitek wireless microphone DWM006 Pro। তো এর মধ্যে সব কিছু ফাংশন আছে। আর এটাও একটা আছে, এটা Digitek user guideline, মানে স্পিকারটা যদি তুমি ইউজ করো তার পুরো গাইডলাইন এখানে দেওয়া আছে যে তুমি কী স্পিকারটা ইউজ করবে আর কতক্ষণ চার্জ থাকবে আর কত মিটার অবধি তোমার কানেকশন নেবে। বাস। তো যদি মনে করো যে তোমরা এরকম তাহলে একটা ওয়্যারলেস হেডফোন স্পিকার নেবে, তাহলে বন্ধুরা চলো এটাকে টেস্ট করে দেখা যাক, এটাকে দেখি কেমন এর সাউন্ড কোয়ালিটি কেমন, আর তোমরা কি এটা কি পারচেস করবে কিনা। তো চলো দেখা যাক টেস্ট করে কেমন আসে এর কোয়ালিটি।
বন্ধুরা কানেকশন হয়ে গেছে এটা। তো এর আওয়াজ কেমন তোমরা একটু দেখো। আজকের আবহাওয়াটা মনে হচ্ছে খুব সুন্দর, কিন্তু বৃষ্টিটা হচ্ছে, তো এর আওয়াজ জানি না কেমন হবে, তো আশা করছি আওয়াজটা খুব ভালোই হবে। চলো চলো শোনা যাক আওয়াজ কোয়ালিটি কেমন, সাউন্ড কোয়ালিটি কেমন। আমি এখন রেকর্ড করছি এই ওয়্যারলেস স্পিকার থেকেই, আমার মনে হচ্ছে যেন এর সাউন্ডটা খুব সুন্দর। তোমরা পারচেস করতে পারো। তবে এর প্রাইস কত, এর প্রাইস যদি জানতে চাও তাহলে চলো ডেসক্রিপশনে আমি এর প্রাইস দিয়ে দেবো আর এর লিঙ্ক দিয়ে দেবো, তুমি কোথা থেকে পারচেস করবে আর সমস্ত কিছু আমি ভিডিওতে বলে দেবো। হ্যাঁ, যারা মনে করছো নতুন ব্লগিং করছো যারা, তারা এই স্পিকারটা নিতে পারো। আর খুব সুন্দর এটা সাউন্ড কোয়ালিটি। এখন কত দূর থেকে কথা বলছি, তবে সাউন্ডটা ক্যাচ করছে এখনও। এটাই হচ্ছে একটা কম দামে একটা ওয়্যারলেস স্পিকার যদি তুমি নাও তাহলে একদম আমার মতো বলে এটাই পারফেক্ট হবে। আর ভালো সাউন্ডের কোয়ালিটি খুব সুন্দর।
বন্ধুরা, যদি তোমাদের ভিডিওটা দেখে ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর কমেন্ট করতে যেন ভুলো না।